তো এখানে একটা ভিউ পয়েন্ট আছে, আমি জায়গাটার নাম জানি না। এখানে এসে দাঁড়াইলাম আর এত সুন্দর একটা ঝর্ণা দেখলাম। সো এখানে অনেক টুরিস্ট আসে, এই যে আপনি দেখতে পাচ্ছেন অনেক টুরিস্ট আসে, টুরিস্ট আসে এখানে এসে সময় স্পেন্ড করে। সো খুবই সুন্দর একটা জায়গা, এই জন্য দাঁড়ালাম। আর সামনে একটা আরেকটা চায়ের দোকান আছে, দেখাবো একটু পরে। সো এখানে আপনারা এখানেও চাইলে চা খাইতে পারবেন। সো এই হচ্ছে ভিউ পয়েন্টটা। Just have a look and it's honestly beautiful. So আমি এখন এই জায়গা থেকে আবার সামনের দিকে যাব। নুয়ারা এলিয়া এখন থেকে আরো প্রায় হচ্ছে একশো চল্লিশ, হ্যাঁ একশো চল্লিশ কিলোমিটারের মতো। তো যাওয়া যাক। ও এখানে আরেকটা চায়ের দোকান আছে, ওইটাও দেখাই একটু। এটা হচ্ছে এই দিকে। আলিপেরে মিন্স হচ্ছে অ্যাভোকাডো। সো অ্যাভোকাডো এখানে প্রচুর হয় যা বুঝতেছি। এই যে দেখেন অ্যাভোকাডো, দেখছেন? এই হচ্ছে অ্যাভোকাডো। এই হচ্ছে টি স্টেটগুলো। Here is my bike. Hello. So, oh, এই যে দেখছেন, such a nice place. আর এই হচ্ছে ভিউ, দেখছেন? এটা হচ্ছে খুবই সুন্দর একটা টি স্টেট, মানে the tea house by Rosita. So এখানে আপনারা চাইলে আসতে পারেন, এটা অনেক সুন্দর একটা জায়গা। মানে ইন টোটালি এখানে <laughs> যে কয়টা টি হাউস দেখলাম সবগুলাই সুন্দর। ঠিক আছে, চলেন যাওয়া যাক, সময় লেট করা যাবে না, এখন বের হইতে হবে। ওকে।